সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সিনিয়র সাংবাদিক কলামিস্ট আমিরুল ইসলাম কাগজী, আমার বাম দিকে রয়েছেন একজন অ্যাক্টিভিস্ট চিন্তক ইমরান হোসেন। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছেন অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করব। খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ চার মে দুই হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় জাল জাতীয় পরিচয়পত্র তৈরির সময় গ্রেপ্তার তিন। দু হাজার বারো সাংবাদিক দম্পতি খুন, হত্যাকারীরা গ্রেপ্তার না হওয়ায় সাংবাদিক নেতাদের ক্ষোভ। জামিন চাইতে বিএনপি নেতারা সুপ্রিম কোর্টে যেতে পারছে না। দু হাজার তেরো মঞ্চে খালেদা, শাপলা চত্বর লোকারণ্য। দু হাজার চোদ্দ আলোচ্য সূচি ঠিক না থাকলে বিএনপি সংসদে যাবে না। দু হাজার পনেরো মান্নার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হচ্ছে। দু হাজার ষোলো মাদারীপুরে স্বতন্ত্র প্রার্থী সমর্থককে কুপিয়ে হত্যা। দু হাজার সতেরো রাষ্ট্রায়ত্ত পাঁচ ব্যাংক খেয়ে ফেলেছে মূলধন। পিএসসির ফল ও বৃত্তিতে অনিয়ম, পঞ্চাশ হাজার অভিযোগ। দু হাজার উনিশ আড়াই হাজারে পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষণের শিকার। দু হাজার বিশ বাণিজ্যের আড়ালে বছরে পাচার চৌষট্টি হাজার কোটি টাকা। দু হাজার একুশ দু হাজার পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা পাচার, মোশাররফের ভাই ও আসামি মামুনুল হক ফের পাঁচ দিনের রিমান্ডে। দু হাজার বাইশ দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গণসংহতির মিছিলে পুলিশের বাধা।
আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছে আমিরুল ইসলাম কাগজী, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা একটি সংবাদে দেখলাম জাল জাতীয় পরিচয়পত্র তৈরির সময় গ্রেফতার তিন, দুই হাজার নয় সালের খবর এটি। এই ধরনের জালিয়াতির সঙ্গে প্রশাসনের ভেতরের কিছু অসাধু ব্যক্তির যোগসূত্র থাকলে তা কি প্রমাণ করে না যে সরকারের ভেতরেই দুর্নীতি ও ভোট জালিয়াতির রপ্ত করা হচ্ছিল বা ভোট জালিয়াতি করবার পরিকল্পনা সেই দুই হাজার নয় সালে সরকার গঠনের সাথে সাথেই শেখ হাসিনার বা তার দোসরদের ছিল?
শেখ হাসিনা যখন উনিশশো একানব্বই সালের নির্বাচনে পরাজিত হয়, তখন কিন্তু তার আগেই একটা হিসাব করে রেখেছিল যে শেখ হাসিনার নেতৃত্বে যে আট দলীয় জোট, তারা মানে এমন সংখ্যাগরিষ্ঠতা পাবে এইরকম একটা হিসাব এবং জরিপ গঠন করে রেখেছিল, সব কিছু করে রেখেছিল।
মানে এক প্রকার সরকার গঠন করেই রেখেছিল
কিন্তু নির্বাচন যখন হয়ে গেল, ভোট হয়ে গেল, ভোটের হিসাব দেখার পরে তার মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ হলো যে Bangladesh এ যত যেভাবেই ব্যাখ্যা করুক না কেন, Bangladesh এর ভোটের হিসাবটা ভিন্ন। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আগেই যখন ক্ষমতায় ছিলেন, তখন Bangladesh এর মানুষের অবস্থা, আর্থিক অবস্থা সব কিছু মিলে এবং Bangladesh স্বনির্ভর রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে তার যে ভূমিকা ছিল এবং এই ভূমিকার কারণে, কর্মপরিকল্পনার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে এইরকম একটা ইতিবাচক ধারণা সৃষ্টি হয়ে গেছিল যে Bangladesh এ মনে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মানে তার মতাদর্শ, তার আদর্শ, তার কর্মপরিকল্পনা যা দিয়ে গেছেন, এটাই কিন্তু উনিশশো একানব্বই সালের নির্বাচনে তার একটা প্রভাব পড়েছে।
ভর রাষ্ট্র কর্মপরিকল্পনা।
এই প্রভাবটা কিন্তু ক্রমান্বয়ে আরও বাড়তে থাকলো। এই জন্য দুই হাজার এক সালে এসে আবার একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টোরি বলতে যা বোঝায় সেটাই কিন্তু চার দলীয় জোটের মাধ্যমে হয়ে গেল। উনিশশো একানব্বই সালের ভোটের হিসাব দুই হাজার এক সালের ভোটের হিসাবে তাকে নতুন করে চিন্তা করতে হয়েছে যে
এবং ছিয়ানব্বই সালেও কিন্তু মোটামুটি একেবারে হ্যাঁ,
একেবারে একশো ষোলোটা আসন নিয়ে সর্ববৃহৎ এবং এককভাবে কিন্তু বিএনপিকে যেভাবে বিএনপিকে যেভাবে নাস্তানাবুদ করে ক্ষমতা থেকে সরানো হয়েছিল, তাতে অনেকেই ভেবেছিল যে বিএনপি মনে হয় আর কোনো মানে বেশি আসন পাবে না, কিন্তু ওইটাই হচ্ছে Bangladesh এর ইতিহাসে সর্ববৃহৎ বিরোধী দল যে একশো ষোলোটি আসন নিয়ে এখানে নির্বাচিত হয়েছিল।
এটি অনেক বড় শক্তিশালী বিরোধী দল ছিল, বিরোধী দল একশো ষোলো ষোলোটি আসন নিয়ে,
সেইটার পরবর্তীতে দুই হাজার এক সালে যে ঘটনাগুলো ঘটলো এবং সরকার গঠন করলো, এখান থেকেই শেখ হাসিনার মাথার মধ্যে নতুন করে চিন্তা শুরু হয়ে গেল যে প্রথম, হ্যাঁ সেই দুই হাজার নয় আট সালে ক্ষমতায় আসার পরপরই হুম তখন তার মাথার মধ্যে আসলো যে এই যে ভোটের প্যাটার্ন আছে, এখানে স্বাভাবিকভাবে যদি ভোট হয় আর শেখ হাসিনাকে ফিরে আসার কোনো সুযোগ নেই।
মানে দুই হাজার নয় সালের কথা বলছি, ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে
এই জন্য প্রথমে তারা ভোটার জালিয়াতি একটা কাজ করেছে এবং সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকার বিধান ছিল সেই বিধানটা পর্যন্ত উঠিয়ে দিয়ে নিজেদের অধীনে নির্বাচন করার একটা পরিকল্পনা শুরু হয়ে গেল। এই জালিয়াতির বিষয়টা কিন্তু প্রশাসনের ভিতর থেকে এক ধরনের তৈরি হয়েছিল। আপনার মনে থাকার কথা, সাবেক আইজি বেনজির আহমেদ, আইজিপি বেনজির আহমেদ, তার পাসপোর্ট কতগুলো, সেই পাসপোর্ট কিভাবে তৈরি করা হয়েছে, তিনি নিজে ঘরে বসে রয়েছেন, পাসপোর্ট অফিস থেকে লোক ডেকে এনে তারপরে তাকে ফিঙ্গারপ্রিন্ট বলুন যাই বলুন সব কিছুই করা হয়েছে দুই নম্বরই করে।
ফিঙ্গার দেওয়া হয়েছে,
তাদের নেতৃত্বেই কিন্তু এই সমস্ত জাল জালিয়াতি দুর্নীতি দুর্নীতি সব কিছু হয়েছে এদের মানে নেতৃত্বে। আর এই টোটাল নেতৃত্ব দিয়েছে কিন্তু ওই সময়কার সরকার প্রধান শেখ হাসিনা। এবং তিনি নিজে যখন এই নেতৃত্ব দিয়েছেন তখন নিচের লেভেলে যারা থাকে তারা তো বুঝতেই পারে, চক্রের মধ্যে পড়ে যায় যে সরকার প্রধানই যখন এই জিনিসগুলো চাচ্ছেন তখন আমাদেরও মানে এটাকে বলে গিভ অ্যান্ড টেক, যে সরকারকেও আমরা ফ্যাসিলিটিসটা দিব, আমরাও আমাদের বিষয়গুলো আদায় করে নেব, এবং সেটা যেভাবেই হোক না কেন সুযোগ সুবিধাগুলো আদায় করে নিতে হবে।
অটোমেটিক চক্রের মধ্যে পড়ে যায়।
আর এই আদায় করতে যেয়েই কিন্তু শেখ হাসিনাও তাদেরকে ছাড় দিয়ে গেছেন, পুলিশ প্রশাসনে ছাড় দিয়েছেন, প্রশাসন সিভিল প্রশাসনে ছাড় দিয়েছেন, এমনকি আমাদের যে মিলিটারিতেও কিন্তু একই অবস্থা করে ফেলেছেন। তখন মানে ডিগনিটি ফল করে ফেললো যে তাদেরকে ইয়ে মানে এমনও কাজ করা হয়েছে, তাদের যারা দুই একজন যদি একটু বিরোধিতা করতে গেছে তাদেরকে হয় জঙ্গি বানানো হয়েছে, জঙ্গি নাটক সাজিয়ে তার চাকরি থেকে তো বাদ দেওয়া হয়েছে, এবং কোথাও কোথাও দু একজনকে গুম করা হয়েছে, আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে।
এক ধরনের মিলিটারিকে তার ডিগনিটি ফল করে করিয়েছেন, মেরে ফেলা হয়েছে।
এই ঘটনাগুলো তো গত ষোলো বছর ধরে, পনেরো ষোলো বছর ধরে
মানে এগুলো সব ছিল আসলে দুই হাজার আট সালে সরকার গঠনের পরই তার প্ল্যান করা, একেবারে একেবারে ব্লু প্রিন্ট ছিল,
পর থেকে একদম প্ল্যান করা। দুই হাজার আট সালে তাদেরকে যে ক্ষমতায় আনা হয়েছে এটাও কিন্তু একটা ব্লু প্রিন্টের অংশ। আপনি হিসাব করেন ওয়ান ইলেভেনটা কীভাবে হলো। ওয়ান ইলেভেনটা হয়েছে Bangladesh এর কিছু মানে এই সিভিল প্রশাসন বলেন, মিলিটারি প্রশাসন বলেন, এবং এর সঙ্গে যুক্ত ছিল ভারত। ভারতের সহায়তায় তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তখনও ছিলেন হচ্ছে প্রণব মুখার্জি, তাকে দিয়েই কিন্তু এই কাজগুলো করানো হয়েছে। এবং তিনি এক ধরনের দায়িত্ব নিয়েছিলেন, হুম তিনি দায়িত্ব নিয়েছিলেন মানে মইনু আহমেদের যে সে যে কাজগুলো করে দিয়ে যাবে সবগুলোর বৈধতা দিবে শেখ হাসিনা, এবং এই বৈধতার কারণেই, বৈধতা দিলেই পরে সে তার একটা সেফ এক্সিট পেয়ে যাবে।
এবং স্বীকার করে গেছেন এবং স্বীকারও তো করেছেন তার একটা বইয়ে।
এই সেফ এক্সিট যখন পাবে তখন তার জন্য আর কোনো সমস্যা নেই।
এবং গত পনেরো বছর এরই খেসারত আমরা দিলাম।
এই এই
ধন্যবাদ আমিরুল ইসলাম কাগজী। একই বিষয় ইমরান, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি। আমিরুল ইসলাম কাগজী বললেন প্রশাসনের ভিতর থেকে, মানে ব্যুরোক্রেট থেকে শুরু করে ডিপ্লোম্যাসি সব জায়গায় বা অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গাগুলোতে একটা গ্যাংয়ের মধ্যে ফেলে দিয়েছে, একটা চেইন, একটা অপরাধী নেটওয়ার্কের নেটওয়ার্ক করে তুলেছিলেন। আপনি কি এটি সমর্থন করেন? শুধু কি এটি গড়েই এভাবে ফ্যাসিবাদ কায়েম করেছেন, না আরও কোনো কৌশল অপকৌশল ছিল? সেখানে তো আপনাদের মতো মানুষরা কথা বলবার চেষ্টাও করেছেন নানান সময়,
ভোট জালিয়াতি আসলে দুই হাজার আট সালের নির্বাচনও প্রকৃত অর্থে কোনো নির্বাচন হয়নি। সেখানে জনগণ জানতো, বাস্তবায়ন করা হয়েছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো হবে, আমরাও সেটা জানতাম এবং তাই হয়েছে।
জাস্ট বাস্তবায়ন করা হয়েছে।
তা আলটিমেটলি বেসিক্যালি দুই হাজার একের পরে Bangladesh এ কোনো নির্বাচন হয়নি।
জি, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই। দুই হাজার সতেরো সালে একটি প্রতিবেদনে আমরা দেখছি রাষ্ট্রায়ত্ত পাঁচটি ব্যাংক নিজেদের মূলধন পর্যন্ত খরচ করে ফেলেছে। এই ঘটনা কি কেবল অর্থনৈতিক ব্যর্থতা নাকি রাজনৈতিক দুঃশাসনের ভয়াবহ প্রতিফলন?
পাঁচটি ব্যাংক হচ্ছে সোনালী, রূপালী, বেসিক, কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। দুই হাজার সতেরো সালে তাদের মূলধন ঘাটতি ছিল প্রায় সাড়ে চোদ্দো হাজার কোটি টাকার মতো। আসলে বেসিক ব্যাংকের উদাহরণই যদি আমি দেই, এই ব্যাংকটি দুই হাজার নয় সাল পর্যন্ত, আট সাল পর্যন্ত লাভজনক ব্যাংক ছিল। তারপরে সেখানে শেখ আব্দুল হাই বাচ্চুকে চেয়ারম্যান করা পর দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত এই ব্যাংক লোকসানি ব্যাংকে পরিণত হয়। আমরা সোনালী ব্যাংকে দেখেছি যে হলমার্ক কেলেঙ্কারি। তো এইভাবে আসলে এই রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে ধ্বংস করে দেওয়া হয় এবং হ্যাঁ, এবং তার মূলধন ঘাটতি চোদ্দো হাজার কোটি টাকা।
এটা কি তার মূলধন থেকেই এই টাকাগুলো দিয়ে দিয়েছে,
তৎকালীন সময়ে তারা সরকারের কাছ থেকে পনেরো হাজার কোটি টাকার তহবিল নিয়ে পরবর্তীতে চলমান ছিল। তারপরও আরও আরও সাহায্য সহযোগিতা করা হয়েছে যাতে ব্যাংকগুলো, রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে চলমান রাখা যায়।
কার্যক্রম চালাতে হয়েছে?
বর্তমান সময়ে আমরা জানি যে ব্যাংকিং সেক্টর, প্রাইভেট সেক্টর আর গভর্নমেন্ট ব্যাংকগুলো সবগুলোর অবস্থাই খুবই খারাপ এবং এই নিয়ে বর্তমান সরকার কাজ করতেছেন। এই ব্যাংকিং সেক্টরে রাষ্ট্রীয়ভাবে এই লুটপাটের আয়োজন করা হয়েছিল। আপনি যদি বেক্সিমকোর কথা বলেন,
এবং এই টাকা আসলে আমরা সবসময় বলি লুটপাট করা হয়েছে, লুটপাট কে করেছে, কে নিয়েছে এই টাকা?
অন্যান্য সময়ের সাথে গত পনেরো বছরের যে মানে ধরুন দুর্নীতি, কিছু অপশাসন, কিছু কম বেশি অপরাধ সবসময় থাকে, কিন্তু গত পনেরো বছরে যেটা হয়েছে যে রাষ্ট্রের রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে এইটাকে প্যাট্রোনাইজ করা হয়েছে।
গণতান্ত্রিক রাষ্ট্রে এগুলো একেবারে hundred percent neat and ক্লিন করা যায় না।
আপনি দেখবেন যে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, তা তিনি প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতো ঋণ খেলাপি হয়ে বসে আছেন এবং এস আলম হচ্ছে দুই লক্ষ কোটি টাকা।
এবং এই বেক্সিমকো গ্রুপের যিনি, যার কথা বলছেন সালমান এফ রহমান, তিনি নাকি মধ্যরাতে ব্যাংক খুলি ব্যাংক খুলে টাকা প্রয়োজন মতো নিয়ে নিতেন, ধার ধারতেন না, লোন নেওয়ার বা কিছু একটা,
আমরা দেখেছি যেমন ইসলামী ব্যাংকের ক্ষেত্রে কি হয়েছে, নাম সর্বস্ব প্রতিষ্ঠানের নামে যাদের শুধু ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে এবং পরবর্তীতে খুঁজে দেখা গেছে ওই ঠিকানায় ওই প্রতিষ্ঠানের সাইনবোর্ডও নাই, হাজার হাজার কোটি টাকা এই ধরনের বেনামে নিয়ে গেছে।
সাদা কাগজে সিগনেচার করে টাকা দিয়ে নিত।
সো আলটিমেটলি সালমান এফ রহমান তো অনেক উপপ্রধানমন্ত্রী বলা যায় তাকে, একটা সময় তার ক্ষমতা সেই পর্যায়ে চলে গিয়েছিল, শ্যাডো প্রাইম মিনিস্টারই ছিলেন।
বা শ্যাডো প্রাইম মিনিস্টার,
সো আলটিমেটলি তার কাছে তো ব্যাংকের থেকে টাকা নেওয়া বা এগুলো তারাই নির্ধারণ করেছে, তাদের কথাই সেখানে লোন ডিসবার্স হয়েছে, হয়তো তাদের ডকুমেন্টেশন পরে আপডেট করা হয়েছে বা করাও হয় নাই, সেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে নেইও, এখানে আসলে কোনো আইনের শাসন কিছুই ছিল না, এটা একটা মাফিয়াতন্ত্র ছিল এবং সেইখানে এক ব্যক্তির শাসন ছিল।
বা আদৌ কোনো ডকুমেন্ট নেই অনেকে। জি জি ধন্যবাদ। একই বিষয়ে আমিরুল ইসলাম কাগজী আপনাকে আপনার কাছেও জানতে চাই যে ব্যাংক ব্যাংকিং সেক্টর অর্থাৎ আসলে একটি রাষ্ট্রের ব্লাড যদি বলা হয় সেটি হচ্ছে ওই রাষ্ট্রের অর্থনীতি। সেই অর্থনীতি ধ্বংস করে দিয়ে শেখ হাসিনা কি নিজে বুঝতে পারেননি যে যে রাষ্ট্রের তিনি ক্ষমতায় চিরস্থায়ী থাকতে চান সেই রাষ্ট্রের অর্থনীতিকে ধ্বংস করে দিলে তার মসনদ ভেঙে পড়বে, এটি কি তিনি বুঝতে পারেননি? না আসলে তার উদ্দেশ্য অন্য কিছু ছিল, যে রাষ্ট্রটিকেই শেষ করে দেওয়ার উদ্দেশ্য ছিল, কোনটি আসলে?
দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তাদের কাছে মনে হয়েছে যে তারা এবার এই Bangladesh টাকে এখান থেকে বাবার তালুকদারি আছে না, এটা কিন্তু Bangladesh মনে করে নাই। কথায় কথায় বলতো না যে আমার বাপ এই দেশটাকে স্বাধীন করেছে, আমরাই তো থাকবো, মানে অর্থাৎ এরকম। তো দেশ তো না, এটা একটা তালুকদারি ছিল। এই তালুকদারি থেকে যত টাকা
হোক সেটা তালুকদারি, কিন্তু তার তালুকদারিও তো ধ্বংস হয়ে গেলে ওনার তাল্লুক থাকলো,
না না ধ্বংস তো হচ্ছে না, এই এটা একটা তালুকদারি থাকলো, এখান থেকে যা কিছু বানানো যায় এটা বানিয়ে আর একটা জায়গায় তিনি না, ওনার রাষ্ট্র তো উনি রাষ্ট্রকে চান না তো, এই রাষ্ট্রটা থাকবে এমন যে এটা থাকবে অন্যের উপর একটা নির্ভরশীল, এর নিজস্ব কোনো কিছুই থাকবে না, এর পররাষ্ট্রনীতি থাকবে না, এর সেনাবাহিনী থাকবে না, উনি থাকবেন তো একটা এই যে একেবারেই আমরা সবসময় দেখি নাই যে ভারতের তাবেদারি করেই তার থাকতে হবে।
তাহলে ওনার রাষ্ট্র কোনটা, ওনার দেশ কোনটা? তাহলে উনি কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন?
এবং এইটা থাকলে পরে সবসময় তারা বলে থাকে যে Bangladesh কে বানায় রাখবে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে, একটা আদল দিয়ে রাখবে, আর এটাকে এই জঙ্গিদের দমন করার জন্য ভারত থেকে
না না, কিন্তু কাগজি ভাই আমার কথা হচ্ছে যে Bangladesh কে জঙ্গি রাষ্ট্র বানিয়ে সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর চেয়ারে তো আপনি বসছেন, তাহলে সেই সেই রাষ্ট্রের সম্মান হানি করে লাভ কি?
না, এটা এই দেশের মানুষ তার বাবাকে মেরে ফেলার পরে এক ফোঁটা চোখের পানি ফেলে নাই, তাহলে এই দেশের মানুষের জন্য তার মায়া কান্না করার কোনো কিছু নেই। এবং উনি সেটাই বলতেন যে তিনি তা এই দেশের মানুষ যেহেতু তার বাবার প্রতি কোনো রকম ভালোবাসা নেই, শ্রদ্ধা নেই, ফলে জোর করে চাপিয়ে দেওয়ার দরকার হলেও সেই চাপিয়েই কিন্তু উনি দিয়েছিলেন, মানে মূর্তি বানিয়ে দা
তার মানে হচ্ছে যে সম্প্রতি সময় দেখলাম যে শেখ হাসিনার যে বোন রেহানা, রেহানার কন্যা যিনি ব্রিটিশ এমপি মন দুর্নীতির দায়ী মন্ত্রিত্ব হারিয়েছেন, টিউলিপ সিদ্দিকী, তিনি বলেছেন একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে, I am not Bangladeshi, I am not Bangladeshi.
টিউলিপ সিদ্দিকী, হ্যাঁ আমি তো Bangladesh, হ্যাঁ আমি তো Bangladesh এর নাগরিক না,
তার মানে এই রাষ্ট্র আসলে এটি কি আসলে রক্তের কথা, ধারাবাহিকতা
বুঝে ফেলছেন, তাহলে কথাটা একদম ধারাবাহিকতা, একদম রক্তের ধারাবাহিকতা হচ্ছে এইটাই যে কোনো অবস্থাতেই এই Bangladesh কে তারা নিজের দেশ মনে করে নাই এবং সে এখানে এসেছে শুধুমাত্র প্রতিশোধ দেওয়ার জন্য এবং এখান থেকে লুটপাট করে যা কিছু নেওয়া যেতে পারে এবং লুটপাট করেছেন, নিয়ে বাইরে দিয়েছেন। গত পনেরো বছরে আপনার লুটপাটটা কত হয়েছে? আঠাশ লক্ষ কোটি টাকা। আপনি হিসাব করেন আমাদের বাজেট কত, সাত লক্ষ কোটি টাকার মতো। তাহলে চার বছরের যে অর্থ বছরের বাজেট সেটা পুরাটাই তিনি লুটপাট করে বাইরে নিয়ে গেছেন।
উনি নিয়ে?
এবং
ধন্যবাদ আমিরুল ইসলাম কাগজী। একই বিষয়ে একটু আমি ইমরান ভাই আপনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে যে ওনারা এই দেশটা মনে করেন না, কিন্তু এই দেশের কিছু নাগরিক, অনেক অধিকাংশ রাজনৈতিক দল বা সচেতন মানুষ যারা এই রাষ্ট্রকে নিজেদের রাষ্ট্র মনে করে, তারা বলবার চেষ্টা করেছে, তারা প্রতিবাদ করবার চেষ্টা করেছে, তাদের প্রতিবাদের মুখে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। একটা নতুন স্বপ্ন নিয়ে, নতুন একটা Bangladesh, যে যে মানুষগুলো এই Bangladesh কে তাদের নিজের দেশ, মায়ের মতো মনে করে, সেই মানুষরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদের আচরণ কি আসলে ঠিক হয়েছে, না সেই পুরনো কিছু ধারাবাহিকতা বা হেজিমনির মধ্যেই আমরা এখনো রয়ে গেছি?
ধারাবাহিকতা কিছু রয়েছে, কারণ হচ্ছে যে আমাদের প্রশাসনে বা সব জায়গায় তো পুরনো লোকজন রয়ে গেছে যারা পনেরো বছর দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আওয়ামী লীগের তাবেদারি করেছেন। তাদের তো আসলে আপনি রাতারাতি যেই পরিমাণ আমাদের পরিবর্তন পরিবর্তন করা উচিত ছিল সেটা আসলে করা যায়নি। আমরা গত
কেন আমরা পারলাম না? কেন এই জায়গাটিতে আমরা ব্যর্থ হলাম কেন? এটি কি আমাদের জাতীয় ঐক্য ছিল না? আমরা তো আওয়ামী হেজিমনি বা এই ফ্যাসিজমের বিরুদ্ধে গোটা জাতি যখন ঐক্যবদ্ধ ছিল, তাহলে আমরা সেই জায়গাটিতে ব্যর্থ হলাম কেন? আপনার ব্যক্তিগত ভাবনা ভাবনা বা নাগরিক ভাবনার তো মাঝে মাঝে নাগরিক হিসেবেও আপনি ভাবেন, আপনার কাছে কি মনে হয় যে আমরা কি আসলে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম সেই ঐক্যটা আমাদের মধ্যে নেই বা হারিয়েছি?
জি আওয়ামী লীগের বা আধিপত্যবাদী শক্তির যে কালচারাল হেজিমনি সেখান থেকে আমরা বের হতে পারি নাই, এটা সত্য। এইটা আসলে আমাদের সেই ধরনের কালচারাল রেভলিউশনও আমাদের দরকার। পলিটিক্যালি আমরা পাঁচই আগস্ট সাকসেসফুল হয়েছি, বাট কালচারালি এখনও আমাদের সেই সমস্যার মধ্যে আমরা আছি। সো এইখানে আসলে এটা দীর্ঘদিনের একটা চর্চার বিষয়, এদের শিকড় তো অনেক গভীরে। সো আমাদেরও বিকল্প পদ্ধতিতে এটাকে মোকাবেলা করতে হবে, বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করতে হবে। So it will take time I think. আর যেটা আপনি ঐক্যবদ্ধ কথা বলছেন, আমার মনে হয় আমরা এখনও জাতি হিসেবে ঐক্যবদ্ধ এবং জি
না, সে সে ঐক্য আছে, কিন্তু আমরা হেজিমনি থেকে বেরোতে পারছি না, যেটি আমাদের সামনে এখনো আবার নতুন থ্রেট হয়ে আবির্ভূত হবার জন্য কিন্তু হুইসপার করছে। এটি নিশ্চয়ই আপনিও খেয়াল করেছেন।
জি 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 ইয়েস, এটা সত্য, এটা সত্য। এবং এইখান থেকে আমাদের আসলে বের হতে হবে, উত্তরণের রাস্তা বের করতে হবে। আমাদের যারা চিন্তক, বুদ্ধিজীবীরা, রাজনৈতিক নেতারা এবং সব সকলেই মিলে আসলে এই বিষয়ে আমাদের কাজ করতে হবে।
আমিরুল ইসলাম কাগজী, দায় আলটিমেটলি ইমরান হোসাইনরা আপনাদের ঘাড়ের উপরেই দিচ্ছে। Bangladeshi এক ধরনের সংস্কৃতি আছে, মিশ্র সংস্কৃতি, ধর্ম, বর্ণ, পাহাড়, সমতল, আদিবাসী এবং বাঙালি সব মিলিয়ে আমাদের যে বাংলাদেশি সংস্কৃতি সেটি আমরা দাঁড় করতে চেষ্টা করেছিলাম।
হ্যাঁ, আমি বলি আমাদের একটা যে নিজস্ব এই এই ভূখণ্ডে একটা আলাদা সংস্কৃতি আছে, সেটা কিন্তু আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই সময় আপনি খেয়াল করবেন, উনি আসার পরে আমাদের দেশে থেকে এখন আর আমরা যাত্রা দেখি না, খেয়াল করছেন কিনা? এই যাত্রাপালা কিন্তু উনি নগরের
এটি এটির গোড়াপত্তন এই Bangladesh এ ঝালকাঠির মাছরং গ্রামে প্রথম
হ্যাঁ, এই যে এইগুলো তো আমাদের এই মাটির সংস্কৃতি এটা। এবং সেখানে উনি দেখলেন যে গ্রামে গঞ্জে অনেক জায়গায় এরকম যাত্রা শিল্পীরা আছে, তাদেরকে কেন আমরা একটু প্যাট্রোনাইজ করি না? উনি এই ওদেরকে উঠাই নিয়ে আসছেন এবং এই শিল্পকলা একাডেমিতে কিন্তু উনি প্রথম যাত্রাপালা এবং যাত্রা প্রতিযোগিতাও শুরু করলেন। এটার মধ্যে দিয়েও একটা চলে আসলো, আচ্ছা আমরা কি এখন অনেকেই প্রায় লাঠি খেলা ভুলে গেছি, এটাও কিন্তু জারি গান, সারি গান এগুলো সব আমরা ভুলে গেছি না?
জারি গান, সারি গান।
আমাদের এই নতুন প্রজন্মের কাছে যদি আমরা বলি যে এইগুলো ছিল আমাদের মাটির খেলা, মাটির গান, এই যে দাঁড়িয়া বান্দা, মানে ওই যে চুকিত কিত বলে, এই সমস্ত সব খেলা কিন্তু এখন আস্তে আস্তে উঠে গেছে।
উন্নত বিশ্বের দিকে যদি তাকাই আমরা দেখি তাদের সেই এথনিক সংস্কৃতিগুলো কিন্তু ধীরে ধীরে বিকশিত হয়েছে, আর আমাদের এখানে কিন্তু একেবারে হারিয়ে গেছে।
না, এখন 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 কিন্তু ওইভাবে সংস্কৃতিগুলো ওইভাবে বিকশিত হচ্ছে না, আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে।
না, উন্নত বিশ্ব কিন্তু তাদের সংস্কৃতিগুলো কিন্তু উজ্জীবিত করছে, ধীরে ধীরে বিকশিত হচ্ছে।
এখানে এই জায়গাগুলো এসে না, এই জায়গা এই এই জায়গাগুলোতে এসে মানে প্রযুক্তি এমনভাবে চেপে বসেছে, এই প্রযুক্তির চাপে পড়ে যারা এইগুলো নিয়ে চর্চা করবে তারাও এখন প্রযুক্তির কাছে চলে যায়।
না, কিন্তু কাগজি ভাই, ইউরোপকে যদি সংস্কৃতির এক ধরনের স্বর্গ বলা হয়, তো ইউরোপিয়ান সংস্কৃতি কি একটুও হারিয়েছে?
আমি আমি আপনারে বলি একটা কথা বলি, হুম হুম সব কি আছে বলতে পারবেন? সব কি আছে?
না, কিন্তু আমাদের তো একটুও নাই।
নেই। না না, আমাদের যে আমাদেরও ওই ওই যেটুকু আমরা কিন্তু এই যে এইবার এবার আমি বলি, এবারের ঈদ উপলক্ষে যে চার পাঁচ দিন ছুটি ছিল, এই ঈদে গ্রামে গঞ্জে কিন্তু ওই পুরাতন যে খেলাধুলাগুলো ছিল সেগুলো ওই ছোটোখাটো মাঠ, মাঠই তো নেই, আপনি কোথায় যাবেন? এবং এই সংস্কৃতিগুলো মানে আমাদের যেগুলো হারিয়ে যাচ্ছিল সেগুলো ধরে নিয়ে আসার একটা চেষ্টা চলেছে। পয়লা বৈশাখে আপনি খেয়াল করেন, এবার এবারের পয়লা বৈশাখে আপনার পাহাড়ি বাঙালি যারা যে জায়গায় ছিল তাদের কিন্তু নিজেদের যে সংস্কৃতিটা ছিল সেটাকে তুলে ধরার একটা চেষ্টা হয়েছে। তো এগুলো চলে, কিন্তু বছরে একবার তুলে ধরে তো আপনি কিছু করতে পারবেন না। আমাদের এখানে ওই ধরনের কালচারাল একাডেমিই তো গড়ে ওঠে নাই, যে এখান থেকে আমাদের আমাদের যেখানে গবেষণা হইতে পারে।
যে আমার কাছে যেটি মনে হয়, কাগজি ভাই আপনার কাছে শুনবো, ইমরান ভাই আমার সাথে একমত হবেন কিনা, যে জাতি তার সংস্কৃতি বিকশিত করতে পারে না সেই জাতির সমাজগুলো ধীরে ধীরে ভেঙে যায়। গত পনেরো বছরে কিন্তু আমাদের সমাজগুলো ভেঙে গেছে, আমাদের সামাজিক কাঠামোগুলো ভেঙে গিয়েছিল। শুধুমাত্র আমাদের সংস্কৃতি, আমরা এক ধরনের সংস্কৃতির আগ্রাসনের শিকার হয়েছিলাম। এই জায়গাটি নিয়ে রাজনৈতিক দলগুলোর কি করা উচিত বলে আপনি মনে করেন? আপনি অত্যন্ত রাজনৈতিক ঘনিষ্ঠ মানুষ এবং রাজনীতি নিয়ে আপনি চিন্তা করেন, ছোট করে বলবেন, আমরা অনুষ্ঠানের শেষ দিকে।
জুলাই আমাদের একাত্তর এবং বিশেষ করে উনিশশো পঁচাত্তর, এটা ওই পঁচাত্তরের কথা আমরা অনেকে বলি না, কিন্তু পঁচাত্তর কিন্তু আমাদের এই জাতিকে নির্দেশনা দিয়েছে যে আমাদের রাষ্ট্রীয় ডিরেকশনটা আসলে কোন দিকে যেতে হবে, যেটা জিয়াউর রহমানের নেতৃত্ব হচ্ছে সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে। তো সে মানে আমরা একাত্তরের পরে চব্বিশে চলে আসি, কিন্তু আমার মনে হয় একাত্তরের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে উনিশশো পঁচাত্তর, তারপরে চব্বিশ। এই এই এগুলোকে আমাদের গল্পে, কবিতায়, নাটকে, সিনেমায়, গানে ধারণ করতে হবে।
শুধুমাত্র সংস্কৃতির কারণেই আমাদের প্রজন্মের মধ্য থেকে দেশপ্রেম ধীরে ধীরে বিলীন হয়ে গিয়েছিল বলে আমার মনে হয়, অনেকেই মনে করেন, আমরা বিভিন্ন আলোচনায় দেখছি।
আমাদের
ইমরান ভাই, একেবারেই সময় শেষ দিকে, কাগজি ভাই আপনার কাছ থেকে শেষ করব। প্রজন্মের মধ্যে সংস্কৃতির বীজ যদি বপন করা না যায়, আমাদের এই অভ্যুত্থান নিশ্চয়ই কাঙ্ক্ষিত সফলতা পাবে না। সেক্ষেত্রে এই সরকারকে বা রাজনৈতিক দলগুলোকে কোন পথে এগোতে হবে?
আমি ওই এই আলোচনার মধ্যে আমার কাছে একটা বিষয় মাথার মধ্যে আসছে, সেটা হলো যে আপনি একটা জিনিস খেয়াল করেন, আমরা তো খুব আসলে সমাজবদ্ধ একটা মানে গণ্ডিবদ্ধ একটা জায়গার মধ্যে আছি। আমাদের এখানে আগে একটা বিষয় ছিল ছেলে মেয়েদের বিয়ে শাদী, বিভিন্ন মানে রাজনৈতিক নেতা বা ভিন্ন মতের থাকলেও সামাজিক একটা বন্ধন ছিল।
একটা সামাজিক একটা সামাজিক অনুষ্ঠানের মতো হয়ে যেত
এখন এখন কি সেটা সেটা আছে?
না, সেটি ওই যে সংস্কৃতির স্খলন,
এই যে এখন কেমন স্খলন হয়েছে যে ওইখানে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকে, সেখানে বিএনপি জামাতের নেতাকর্মীরা সেখানে যাইতো না, বিয়ে শাদীও পর্যন্ত হতো না। আবার যেখানে বিএনপির নেতাকর্মীদের ছেলে মেয়েদের বিয়ে শাদী হচ্ছে, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসছে না, এই বিয়ে ভেঙে যেতে।
আবার বিয়ে ভেঙেও যেতে দেখেছি,
এই যে মানে বিরোধ টুকরো টুকরো করে দেওয়া হয়ে গেছে।
সমাজকে টুকরো টুকরো করা,
পনেরো ষোলো বছরে যে হয়েছে তা না, আমাদের কিন্তু বেশ আগে থেকেই যে আমরা একে অপরের সাথে এমনভাবে ঘনিষ্ঠভাবে বসবাস করি যে মানে আমাদের ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু এটা মানে বংশ পরম্পরায় কিন্তু এটা চলে আসতেছে যে না, যে আওয়ামী লীগ সে আওয়ামী লীগ, সে বাইরে, যে বিএনপি বা জামাত সে না বাইরে না, মানে আলাদা, একেবারে সবই আলাদা হয়ে গেছে একে।
সে আলাদা, সমাজের বাইরে, সে সমাজের বাইরে, মানে প্রত্যেকের সমাজ আলাদা।
এবং মানে পলিটিক্যালি আমাদের এই রাষ্ট্রটা একেবারে ডিভিশন হয়ে গেছে, ডিভাইডেড হয়ে গেছে। সহনশীল একটা অবস্থার মধ্যে যদি আমরা না ঢুকতে পারি, এবং রাজনৈতিকভাবেই কিন্তু এটা সম্ভব, আর অন্য কোনোভাবেই সম্ভব না যে একে অপরের মধ্যে সম্পর্ক স্থাপন,
তার মানে তার মানে রাজনৈতিক দলগুলোকেই এই উদ্যোগ নিতে হবে।
এই উদ্যোগ নিতে হবে।
জি, ধন্যবাদ কাগজি ভাই, ইমরান ভাই, একেবারেই শেষ সময়।
আমি বলি আমাদেরকে বেসিক্যালি পলিটিক্যালি কালচারালি ডিভাইডেড করা হয়েছে এবং রুল করা হয়েছে।
রাইট,
আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা অপরাধী তাদের ন্যায় বিচার নিশ্চিত, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
অপরাধের বিচার করতে হবে, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে
আমরা কারোর উপর অন্যায় করা যাবে না, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। অপরাধীর জন্য কোনো নিরপরাধ লোক যাতে শাস্তি না পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ ন্যায় বিচার হচ্ছে সুশাসন বলেন, উন্নয়ন বলেন, সব কিছুর পূর্ব শর্ত সমাজ গঠনের।
এবং আমাদের সমাজ গঠন করতে হবে, সমাজটা গঠন করতে হবে।
এবং আমাদেরকে জাতি হিসাবে ঐক্যবদ্ধ হতে হবে। যারা সাপোজ আওয়ামী লীগের অপরাধী বা যারাই অপরাধী তাদের বিচার হোক, আর যারা হ্যাঁ হ্যাঁ আর যারা অপরাধ করেন নাই তাদেরকে আমাদের বৃহত্তর জাতীয় ঐক্যের মধ্যে নিয়ে আসতে হবে।
সে আওয়ামী লীগ কিংবা বিএনপি, হ্যাঁ, মানে অপরাধ তো আর দলীয় বিবেচনা হয় না,
আনলেস সাস্টেনেবল ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না।
এবং জাতি হিসেবেও আমরা শক্তিশালী হব,
হ্যাঁ, এবং আধিপত্যবাদী সবসময় শক্তি সবসময় চায় যে আমরা যাতে বিভক্ত থাকি।
বিভক্ত থাকি, সেই সেই জায়গাটি থেকে আমাদেরকে আসলে বেরোতে হবে
আর সরকারের কাছে একটা নিবেদন থাকবে যে আসলে আমাদের এই জুলাই এবং পূর্ববর্তী যারা এই আন্দোলন সংগ্রামে আহত নিহত তাদেরকে পুনর্বাসন এবং সুচিকিৎসার যে বিষয়টা, এটা নিয়ে এখনো সম্মানটুকু এখনো নিশ্চিত করতে পারি নাই, এটা কিন্তু একটা বড় ব্যর্থতা।
এবং তাদের প্রাপ্য সম্মানটুকুও নিশ্চিত করতে হবে।
আর আলটিমেটলি ভবিষ্যতে দেশের প্রয়োজনে মানুষ কিন্তু এগিয়ে আসবে না যদি তারা তাদের এই পুনর্বাসন সম্মানটা যদি অ্যাটলিস্ট না পায়। এটা করা উচিত।
কিন্তু সেটি তো সমাজেরও দায়িত্ব,
অবশ্যই সামাজিকভাবে অনেকে হয়তো আমরা করতেছি, কিন্তু রাষ্ট্র এটা সেভাবে করতে পারে, উদ্যোগ থাকা উচিত।
রাষ্ট্রীয় উদ্যোগ থাকতে হবে আরো আরো শক্তিশালী।
এবং অবশ্যই।
নিশ্চয়ই সরকার সে উদ্যোগ নেবেন। ইমরান ভাই, আপনাকে ধন্যবাদ। আমিরুল ইসলাম কাগজী ভাই, আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।